উপকৃত অবশ্যই হচ্ছি এবং তোমাদের সাথেও শেয়ার করে দেবো। তো একটা রান্নাঘরের সেট আপ আমি বানাচ্ছি, কারণ ব্লগ। গুড ইভিনিং, এখন ইভিনিং বলাটা ঠিক কিনা জানি না, কারণ পৌনে নটা বেজে গেছে। এতক্ষণ ধরে ব্লগ এডিটিং করছিলাম, আজকে তো ব্লগ যাবে না, কারণ এখানকার ওয়াইফাইয়ের স্পিডটা একটু কম। তো আজকে তো সকালবেলা ফিরেছি, আর ফিরে তারপরে আর ব্লগ করিনি, ব্লগটা ওখানে শেষ করেছি। আর এখন থেকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু মঙ্গলবার, মানে হচ্ছে ছাব্বিশে মার্চ। আর পেছনে দেখো দরজা খুলে দিয়েছি, এখন পৌনে নটা বাজে, মানে রাত পৌনে নটা। দরজা খুলে দিয়েছি, লাইটটা জ্বালালাম যাতে তোমরা বুঝতে পারো। আর এই পেছনে দেখো জানলা ফালনা সব খুলে দিয়েছি, এইদিকে জানলা খোলা আছে, যদিও পর্দাটা দেওয়া আছে কারণ রাস্তা থেকে দেখা যায় তার জন্য। প্রচণ্ড হাওয়া দিচ্ছে বেশ, এই সন্ধ্যের পর থেকে আমার ঘরে হাওয়াটা দেয় বলে মানে খুব সুবিধে। আর দেখো জায়গা একটু চেঞ্জ হয়েছে, তাই না? মানে এই দরজার পাশে কিন্তু এটা ছিল না, তাই তো একটু একটু জায়গা চেঞ্জ হচ্ছে, ঘরের কিছু জিনিস অ্যাড হয়েছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখি কি অ্যাড হয়েছে। এই দেখো নতুন মেম্বার আমার রুমে, আমার রুমে সরি বলাটা ভুল, আমাদের রুমে নতুন মেম্বার এসেছেন, কিন্তু এখন চালু করেছি জাস্ট। আমি যখন ছিলাম না তখন ডেলিভারি দিয়েছে, তো চালু করেছি বলে এখনও পুরোপুরিভাবে ঠান্ডা হয়নি, আর মানে খুব ধুলো আছে, তার জন্য একটু ভালো করে পরিষ্কার করব। আর এই জন্য এইটা হচ্ছে এইদিকে সরিয়ে নিয়েছি। বিছানাপত্র সব ক্লিন আছে, ফ্যান বন্ধ করে থাকাতেও কোনো অসুবিধা হয়নি। আর এখানে সব জিনিসপত্রগুলো যেগুলো আছে সব কেন নিয়ে এসেছি বা কী জন্য সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। দাঁড়াও, লাইটটা না দিলে বুঝতে পারবে না। এই দেখো এখানে প্রচুর জিনিসপত্র, গ্রসারি আছে এখানে। এখন ভীষণ মেসি আছে, সেটা একটু অ্যাভয়েড করে নাও, কারণ হচ্ছে দেখাচ্ছি তোমাদের। এতদিন তোমরা দেখেছো এটা একটা ছোট্ট রান্নাঘর টাইপের। তো এইখানে ফুল, আচ্ছা ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের, দাঁড়াও। ফুল জিনিসপত্রে ঠাসা ছিল এইটাতে, এই নিচের এই পোর্শনটাতে। তো এই যে ফ্ল্যাশ লাইট অন করে দিলাম। আর এখানে সিলিন্ডারও চলে এসেছে। এখানে ছোট্ট একটা রান্নাঘরের সেট আপ আমি বানাচ্ছি, কারণ ব্লগের জন্যও লাগে, আর আমার শরীরটা অতটা ভালো নেই যাচ্ছে না এখন, যার ফলে এতটা সিঁড়ি ওঠানামা করাটা আমার একটু এখন সমস্যা, মানে হাঁপিয়ে যাচ্ছি খুব। আর তো পিসিকে দিয়ে এগুলো সব কালকে ক্লিন করিয়ে নেব, ভালো করে মুছিয়ে নেব। আর এই মাইক্রোওভেনটাও কিনেছি, মাইক্রোওভেনটা এখনও সেট করা হয়নি, এটাও নতুন এসেছে। আর এই কাঠের ফার্নিচারটা, মানে ফার্নিচার বলছি, এটা তক্তাটা লাগানো হয়েছে যাতে ওপরে ওটিজিটা থাকতে পারে, আর নিচে আমি মাইক্রোওভেনটা সেট করব। তবে তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে এই ছোট মানে রান্নাঘরটার মধ্যে কোথায় কিভাবে আমি সমস্ত কিছু করব, মানে মেনলি সুদীপের টিফিন, আমার সকালের টিফিন, চা ফা করার জন্যই মেনলি করছি। তো কিছু তো বাসনপত্র লাগে, বাসনপত্র লাগেই। যখন সাজাবো তোমরা একটু সাজেস্ট করে দিও কী কী লাগতে পারে না লাগতে পারে, তাহলে আমার একটু সুবিধা হবে। আর বাইরের লাইটটা এবার একটু অফ করে দিচ্ছি। আর ওই যে বলেছিলাম এই মুড়ি ফুড়িগুলো ঢালার জন্য সব কৌটো টৌটো সব নিয়ে এসেছি। কিছু আবার ফ্লিপকার্টে আমি কী বলে দিয়েছি, অর্ডার দিয়েছি। আসলে ব্যাপারটা কী বলো তো, এই বাড়িতে তো তিনতলা, এবার আমি তো ওই বাড়িতে একটা ফ্লোরে সবসময় কাজ করে করে অভ্যস্ত তো। আর তো এতবার সিঁড়ি ওঠানামা করতে গেলে, মানে ধরো টিফিন করে দিচ্ছি, করতে করতে হট করে নিচে যাচ্ছি, একবার দোতলা একবার একতলা, এ করতে করতে না আমার সময়টাও নষ্ট হচ্ছে, আর মানে আমার শরীরটাও খুব কষ্ট হয়ে যাচ্ছে। তাই জন্য মানে ওপরে একটা সেট আপ করা হলো, মানে যার যার নিজের সেট আপটা, মানে ধরো নিচে টুবাইদের ওখানে ওদের সেট আপটা আছে, যে উঠে যেন তাড়াহুড়ো করে সবাইকে কিছু করতে না হয়, তার জন্য আমি ওপরে একটা ছোট্ট যেটুকু আছে সেটুকুতেই করলাম, মানে করবো আর কি। আর তাহলে তোমরা আমরা মানে এখানে আমরা শ্যুটটাও করতে পারবো, এই যে ধরো ব্লগিং বলো বা অনেক সময় রান্না দেখাই, সেটা শ্যুটটা করতে পারবো। কিছু খেতে ইচ্ছা করলো টুক করে সবসময় নিচে গিয়ে বানাতে তো ইচ্ছা করে না, দেখবে এক মানে আলাদা ফ্লোর হলে না অসুবিধা হয়ে যায়, এক ফ্লোরে থাকলে কোনো সমস্যা নেই। আর লাঞ্চ আর ডিনারটা তো পিসি এসে রান্না করছেই, মানে সবই মানে পিসি তো আছেই, সেখানে যাবো খেতে, কিন্তু বারবার এত সিঁড়ি দিয়ে ওঠানামা করতে বাপিও বারণ করে দিয়েছে, কারণ খুবই কষ্ট হচ্ছিলো আমার কদিন ধরে। এই জন্য আমার মানে চোখ মুখ দেখলে হয়তো বুঝতে পারবে। আর ব্লগিং ব্লগে তো সবটা দেখানো পসিবল হয় না যে মানে কতটা কি শরীর খারাপ বা কি, মানে সত্যি খুব শরীরটা খারাপ হয়ে যাচ্ছিলো, ওই জন্য এখানে করলাম, করবো আর কি। তো এটাও প্রথমবার, আমারও প্রথমবার, আমি তো কখনো এইভাবে মানে সব কিছু কিনিনি, তো সুদীপের জন্য প্রথমবার। তো আমি লিস্ট করে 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 তাও তোমাদেরকে দেখাচ্ছি, একটা লিস্ট করে দিয়েছিলাম, দুপুরবেলা গিয়ে ওসব নিয়ে আসলো। তো কোথায় কিসের কী দাম হয় সেটা পর্যন্ত আমি জানি না। এবার ও যেহেতু মাঝে মাঝে বাজার করে বাড়ির জন্য, টুবাই ও দুজনেই করে। তো এই দেখো লিস্ট, সব লিস্ট করে দিয়েছিলাম, এগুলো সব দেখে দেখে বুঝতে পারবো। আর একটা হিসাবের খাতা তৈরি করতে হবে যে কোথায় কী খরচা হচ্ছে না হচ্ছে। আমার বাবা খুব বলে যে হিসেব করে চলো, তাহলে কিন্তু অল্প টাকাতেও চালানো সম্ভব, যার যেটুকু সামর্থ্য তাকে সেইভাবেই চলতে হবে, তাই তো? তাই জন্য আমার বাবা বলে। তো বাবা কীভাবে বাবার মানে এক্সপিরিয়েন্সগুলো আমার সাথে শেয়ার করে, আমি উপকৃত অবশ্যই হচ্ছি এবং তোমাদের সাথেও শেয়ার করে দেবো। যেহেতু এটা আমাদের ডেলি ব্লগ, তো আমার যদি কোনো উপকার কোনো কিছু লাগে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো। তো এটা এখন মিলিয়ে মিলিয়ে দেখে নেবো যে কোনটার কী দাম, মানে আমারও আইডিয়া হবে, আমার কোনো আইডিয়া ছিল না, যেহেতু বাপি বাজার করতো, আর এই বাড়িতে আমাকে কিছু মানে বাজার ফাজার তো সেভাবে করতে হয়নি কখনো, তো মিলিয়ে মিলিয়ে দেখে নেবো আর কী কী মানে বাজার থেকে নিয়ে আসলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো এই ব্লগটা কিন্তু ফুল দেখতে হবে, কারণ প্রচণ্ড ইন্টারেস্টিং ব্লগ, ব্লগে তোমরা অনেক কিছু দেখতে পাবে। এই জিনিসগুলো সব নামাচ্ছি, নামিয়ে নামিয়ে এবার মেলাবো। এই যে সাবান, বাসন মাজার সাবান, স্কচ ব্রাইট, কী কী আছে সব আগে গুছিয়ে নিই, তারপর তোমার দেখাচ্ছি। ফ্রিজটা এখনও ক্লিন করিনি, এখন দশটা বেজে গেছে, সুদীপ এখনও ফেরেনি। ওর একটা এমার্জেন্সিতে মানে একজনকে নিয়ে হসপিটালে যেতে হয়েছে, পরে বলছি তোমাকে, তার জন্য মানে তোমাদেরকে, তার জন্য দেরি হচ্ছে। তো ফ্রিজটা ঠান্ডাও হোক, এটা পরিষ্কার করে তারপরে সস টসগুলো সব ঢোকাবো, আর কী কী নিয়ে এসছে সব দেখাচ্ছি, গুছিয়ে নিয়ে আগে। রিফাইন অয়েল নিয়ে এসছে, আর সর্ষের তেলটা ঘানি থেকে নিয়ে আসবে, তাই জন্য এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আনতে বলেছিলাম কালারটার জন্য। দুটো হলুদের প্যাকেট সব সানরাইজের। এখানে হচ্ছে আপাতত আমি গোলমরিচের গুঁড়ো প্যাকেট কিনলাম, তারপরে আমি গোটা গোলমরিচ কিনে রোস্ট করে ইয়ে করে নেবো, পেস্ট করে নেবো। এখানে হচ্ছে গোটা গরম মশলা, এটা গোটা জিরে, এটা কালো জিরে, এটা হচ্ছে মিল্ক পাউডার, আর টাটা গোল্ডের টি। এদিকে কর্নফ্লেক্স এনেছে, কর্নফ্লেক্স। আর এদিকে মোটা চিড়ে আনতে বলেছিলাম ওই পোহা টোহার জন্য। আর হচ্ছে চাউমিন এনেছে, আর এদিকে মেয়োনিজ এনেছে। আর এটা তো বললাম ওই বাটার, এই বাটারস্কচ বলছি, স্কচ ব্রাইট, আর ওই তোমার সাবানটা তোমাদের। আর এটা হচ্ছে, যদিও ওটা বড় আনা উচিত ছিল, ও এটা কেন এনেছে জানি না। এই টমেটো সসটা বেশি লাগে, আবার আনবে টমেটো সস, তারপর হচ্ছে সয়া সস, আর রেড আর গ্রিন চিলি সস দুটোই আনতে বলেছিলাম। ভিনিগার, এটা হচ্ছে আমুলের বাটার এনেছে, আর কি বলে এটাকে, গ্লুকন ডি এনেছে। আচ্ছা, তারপরে ম্যাগি এনেছে। এদিকে হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো, এটা জিরে পাউডার, এদিকে মশলা ওটস এনেছে, যদিও প্লেন ওটস আনাটা উচিত ছিল, আমি অবশ্য বলে দিইনি বলে ভুল করেছে। তো এটা দিয়ে আপাতত কাজ চালিয়ে দেবো, তারপরে আবার পরের বার প্লেন ওটসটা আনতে বলবো সাফোলার। আর টাটার সল্ট, আর এদিকে হচ্ছে ধনিয়া পাউডার, এদিকে হচ্ছে আমন্ডস রয়েছে, আমন্ডস, আর এদিকে হচ্ছে চীনাবাদাম রয়েছে, ওই পোহাতে দেবো তাই। এখানে হচ্ছে কিশমিশ, এটা হচ্ছে কাজু, আর এটা হচ্ছে আটা আনতে বলেছিলাম এক কিলো, আর এটা হচ্ছে চিনি। যেটা আমার দেখতে পাচ্ছি এখানে ব্রাউন ব্রেডটা মিসিং আছে, আর জানি না এটা কি দিয়েছে, সুপার কুল কি একটা দিয়েছে হার্বালের, এটা কেন দিয়েছে আমি জানি না। তো ব্রাউন ব্রেডটা আনা হয়নি, আর মিলিয়ে দেখে নি যে আর কী কী বাকি আছে। এই হচ্ছে গ্রসারি সব আজকে কেনা হয়েছে, এবার থেকে যা যা হবে সবই দেখতে পাবে মোটামুটি আমার সংসারে। মোটামুটি ফ্রিজে যেগুলো রাখার সেগুলো সব একটু মুছে নিলাম, কারণ প্রচুর ধুলোবালি রয়েছে। আর প্রথম মানে সংসার জীবনের প্রথম আর কি নিজের কিছু করে গুছানো, সেটার আলাদা একটা আনন্দ। তো আপাতত করে মুছে নিয়েছি, ভেতর বাইরে সবটা মুছে নিয়েছি।
আর এই ফ্রিজটার ওপরে ওই ফটো ফ্রেমটা রাখবো। এই সপ্তাহের মধ্যে মোটামুটি এক সপ্তাহের মধ্যে অনেকটা গুছানো হয়ে যাবে। যে ও ফিরে যাবে তো একসাথেই খাবো, কিন্তু ওর বললো ফিরতে অনেক দেরি হয়ে যাবে, কারণ এরপরে আমি খেলে আমার মানে হজম হবে না, তো আমি এটা রেখেই নিচে খেতে চলে যাব। এই যে আমাদের ফ্রিজের ভেতরটা হচ্ছে এরকম, ডিম রাখার জন্য ট্রে আছে দুটো, অনেকগুলোই ধরবে, বারোটা, ছটা ছটা বারোটা। আর এইটা তো সিঙ্গেল ডোরই কিনেছি। আর এই যে সবজি রাখার ট্রেটার নিচে পেঁয়াজ আলু রাখারও ট্রে আছে, এইটা সরাতে হবে, এই যে নিচের এই সাদা অংশটা। আর এই যে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ফ্রিজারটা এরকম। সস রাখলাম, এবার হচ্ছে রেড চিলি সস। নতুন কিছু বাড়িতে আসলে বা নতুন যখন নিজের কিছু হয় তখন একটা আলাদাই যেন আনন্দ থাকে, তাই না? তাই সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। বিয়ের পরে যখন প্রথম গোছানো হয় নিজের কিছু, তখন কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে মোটামুটি এগুলোই ফ্রিজে ভরলাম আপাতত, তারপরে তো আরও সুন্দর সুন্দর অনেক কিছু আসছে ফ্রিজ স্টোরেজ স্টোরেজ সব তোমাদের সাথে শেয়ার করব। এখন পৌনে একটা মতো বাজে, আমার স্নান হয়ে গেছে। আর আমি কালকে বাড়ি গেছিলাম একবার, তো ফিরলাম, মানে পরশু দিন তো এসেছি, আবার কালকে বাড়ি গেছিলাম, কারণ শিয়ালদা গেছিলাম কালকে, একটু কাজ ছিল। তো ওখান থেকে ফেরার সময়তে দেখি সাউথের ট্রেন বন্ধ, বাঘাযতীন আর যাদবপুরের মাঝখানে আগুন লেগে গেছে। তো কী করবো, বাপিও ছিল আমার সাথে, তো বাপি তো আগের ট্রেনটাতে বেরিয়ে গেল, ভেবেছে আমি এদিকে চলে আসবো, তার আমি ওয়েট করে আবার ওদিকে চলে গেছিলাম রাত্রিবেলা। কী করবো, মানে রাত্রিবেলা মানে দুপুর থেকে সমস্যাটা হচ্ছিলো। তো তারপরে আজকে আটটা পঞ্চান্ন ওখান থেকে হাবড়া লোকাল ধরলাম, তারপর এখান থেকেই দশটা পঁয়তাল্লিশে সোনারপুর লোকাল ধরে আসলাম। তা এই আমাদের সোনারপুরের স্টেশনের ওখানে খুব সুন্দর মানে ফলের মার্কেট, এমনি সবজি টবজি মোটামুটি পাওয়া যায়। তো ভেতর দিকে আর ঢুকিনি, তো আসার সময় একটুখানি টুকটাক বাজার করে নিয়ে আসলাম। সুদীপের তো আজকে সে রাত্রিবেলা আসবে, পারবে না বাজার করতে। তো কালকে গুড ফ্রাইডে আছে, কালকে কিছু বাজার করাবো, তার আগে দেখাচ্ছি তোমাদের কী কী কিনলাম। ফার্স্ট টাইম এরকম বাজার করছি নিজের হাতে, কখনো ওভাবে মানে এত কিছু দায়িত্ব নিয়ে বাজার করিনি। বাপিকে আগে জিজ্ঞেস করছিলাম যে কোনটার কী দাম হতে পারে না হতে পারে, তো বাপি একটা আমাকে বলে দিল, তো মোটামুটি ঠিকঠাকই আছে, পেরেছি। তো মানে আস্তে আস্তে নিশ্চয়ই আরও পারবো। এখন দেখাচ্ছি কী কী কিনলাম। ফল কিনেছি আর কিছু সবজিপাতি কিনেছি। তো এই যে কলা কিনলাম, আর এখানে লেবু কিনলাম। আগে কি সুন্দর দু টাকা করে পিস লেবু পাওয়া যেত বেশ কয়েক বছর আগেও, এখন দেখো তিনটে দশ নিল। আর লেবুর দামটা অনেকটাই বেড়েছে বাপি বললো। এখানে কিনলাম হচ্ছে আপেল কিনলাম পাঁচশো, আর এটার মধ্যে রয়েছে হচ্ছে তোমার লেবু, এই যে লেবু কিনলাম। তো আমি একবার ট্রেনে যখন লেবু কিনছিলাম আমাকে একজন শিখিয়েছিল যে লেবু চিনতে হয় হচ্ছে গোল হয় হতে হবে, আর হচ্ছে পাতলা খোসা হবে। তো দেখে তো নিলাম, এখন কেমন রস হয়। এটা ছটা পঞ্চাশ টাকা নিল। আর একটু সামনে এসে আটটা পঞ্চাশও পাচ্ছিলাম। তো যাই হোক, প্রথম দিনকে একটু হয়তো ঠকলাম, পরে আবার ঠিক হবে। তো ফলের মধ্যে এই হচ্ছে কলা, আপেল আর লেবু। আর এমনি পাতিলেবু কিনেছি, ও ফেরে যখন আমিও মাঝে মাঝে একটু লেবুর শরবত খাবো দরকার, আর সকালবেলা এবার থেকে একটু লেবু জল খাবো তাই। আর এদিকে কিনেছি হচ্ছে ব্রাউন ব্রেড কিনলাম, ছোটোটাই কিনলাম কারণ বড়োটা বড্ড মানে ইউজ না করলে নষ্ট হয়। আর এই ব্যাগটাও কিনলাম, এই ব্যাগটা বাজারের ব্যাগ। তো এখানে রয়েছে হচ্ছে এই ছাড়ানো রসুন কিনেছি, আর হচ্ছে এখানে হচ্ছে আদা, এই পেঁয়াজ রয়েছে মিডিয়াম সাইজের, আর এই দিকটা হচ্ছে আদা, আদা কিনলাম। আর কিছু কিনিনি। আর আলু, কাঁচা লঙ্কা এগুলো সব কিনতে হতো, টমেটো তো মাথার থেকেও বেরিয়ে গেছে, আর কালকে সুদীপকে দিয়ে আনাবো। এই চারটে পার্সেল এসছে ফ্লিপকার্ট থেকে, তো এখন খুলবো। এখন এই দেখো ছটা মতো বাজে, পিসি আসলে নিচে যাবো, চা করবে। তো এখন এখানে যেহেতু সেট আপ হয়নি করা, তাই নিচেই এখন চা খাবো গিয়ে। আর তোমার কি বলে এগুলো আনবক্সিং করছি, দেখছি কি আছে না আছে।
পার্সেল আসলেই মনে হয় কতক্ষণে সেটাকে আনবক্সিং করব, কি তোমাদেরও কি তাই মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানি। তো দেখো ফ্লিপকার্ট থেকে যা যা অর্ডার করেছিলাম তার কিছু এসেছে, যেমন দুটো তেল ঢালার শিশি এসছে কাচের যেগুলো, আর তার সাথে একটা চোঙা দিয়েছে, আর দুটো মানে ছোটো শিশি দিয়েছে কাচেরই, একটা হচ্ছে লবণ আর গোলমরিচ রাখার জন্য, আর চপিং একটা ওই যেগুলো চপারগুলো থাকে না ওই সুতো দিয়ে টানে, ওগুলো একটা কিনেছি, আর তিনটে জার কিনেছি ওই কিছু জিনিস রাখার জন্য, যখন সাজাবো তো দেখতেই পাবে। এটাও একটা চারটে মশলা ধরবে এরকম একটা জিনিস কিনেছি।
গুড ইভিনিং। হ্যাঁ, দেখলে তো পার্সেলগুলো তোমাদের সামনেই আনবক্সিং করলাম। আর চা খেলাম, নিচে পিসি এসেছিলো, আর মায়ের কাপটা ভেঙে গেছিলো, তো এই যে
এখানে না ওই ছটার কাপের সেট কিনেছি, তোমাদেরকে যখন গোছাবো তখন কালকে দেখাবো। তো ওইখান থেকে মায়ের জন্য একটা কাপ নিচে দিয়ে আসলাম। তো মা নতুন কাপে চা খেলো, ভেবে খুশি হয়েছে। আর হচ্ছে কী বলে, ও বাবা একটুখানি মাঝে মাঝে একটু বায়না করে ওই একটু তেলে ভাজা খাওয়ার জন্য। তো এখন বাইরে তেলে ভাজাটা খাওয়ানো হচ্ছে না। তা পিসি ব্যাটার ফ্যাটার গুলে গুলেছিল ওই বেসনের ব্যাটার। আমি মা বললো একটু দেখ তো, পিসি না জোরে দিয়ে দিয়ে করে ফেলে, কারণ ভেতরটা কাঁচা থাকে বাইরেটা পুড়ে যায়। তার জন্যই বেগুন আর হচ্ছে বাবা নিয়ে এসেছিলো হচ্ছে ওটা কী বলে কুমড়ো ফুল, তো সেটা দিয়ে ইয়ে করা হলো তোমার বড় এই তেলে ভাজা করা হলো, আছে ওদের জন্য, সবাই এসে খাবে, মানে বাড়িতে আর কি সিম্পলভাবে। তো হুট করে ক্যামেরাটা নিচে নিয়ে যাইনি, তো তার জন্য আর তুলতে পারিনি। তো বেশ মুচমুচে হয়েছিল, আসলে মানে চালের গুঁড়ো দেওয়া হয়নি, ওই যে গরম তেলটা দেওয়া হয়েছিল তো, তো ভীষণ মুচমুচে হয়েছে। খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে, সবাই বললো, বাবা মা আর আমি খেলাম, আর পিসিকে একটু দিলাম একটা টেস্ট করতে। পিসি এখন নিচে রান্না করছে আলু পটলের তরকারি আর মনে হয় ছোলার ডাল হবে আর রুটি হবে। আজকে এত গরম না কি বলবো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। এরপরে তো মানে নিজের একটু কাজ আছে, এডিটিং করতে বসবো। আর সুদীপ তো ফিরতে ফিরতে দশটা সাড়ে দশটা বাজবে, ও তো দুপুরবেলা আসেনি। তো এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তো চলো আজকের মতো টাটা।